হ্যালো, গুড মর্নিং সকলকে।
তো আজ সকালে উঠে দেখি খুব বৃষ্টি হচ্ছে,
আর এই ওয়েদারে কিছু একটা বানিয়ে খেতে খুব ইচ্ছা করছিল।
আর অনেক দিন ধরে চাউমিন খাবো বলে দুটো চাউমিন কেনা ছিল বাড়িতে, কিন্তু সময় পাচ্ছিলাম না বানানোর জন্য। তাই ভাবলাম আজ এমন ওয়েদার একটু চাউমিন হয়ে যাক।
তাই আমি দেরি না করে গরম জলে চাউমিনটা সিদ্ধ করতে দিয়েছি। তারপরে দেখলাম চাউমিনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই একটা চুবড়িতে ঢেলে নিয়েছি। আর চাউমিনটা করার সময় যাতে কড়াতে না জড়ায় তাই জন্য একটু সাদা তেল চাউমিনের গায়ে লাগিয়ে নিয়েছি।
আর এদিকে মা সব রকমের সবজি কেটে দিয়েছে। আজ এগুলো দিয়েই চাউমিনটা বানাবো। আমার মতো কে কে চাউমিন খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তারপরে কড়াইতে তেল গরম করে দিয়ে দেব আলু। আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা কিছুক্ষণ ভাজার পর তার উপর দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটাও আলুর সাথে ভালো করে ভাজতে হবে। দুটো ভেজে সিদ্ধ হয়ে গেলে নুন হলুদ দিয়ে নামিয়ে নিতে হবে। তারপর আবারও কড়াইতে তেল গরম করে দিয়ে দেবো বিন কড়াই। বিন কড়াইটাও লাল লাল করে ভেজে নেবে। আমি ঘরোয়াভাবে করছি তো তাই সব রকম সবজি আলাদা আলাদা করে ভেজে নিয়েছি, তোমরা চাইলে একসাথে ভাজতে পারো।
তারপর সবশেষে কয়েকটা ক্যাপসিকাম ভেজে নিয়েছি। তারপরে আবারও কড়াইতে তেল দিয়ে দিয়ে দেবো আগে থেকে কুচে রাখা কাঁচা লঙ্কা। যতক্ষণ না লঙ্কা থেকে ঝালটা বেরোচ্ছে ততক্ষণ খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ঝালটা বার করে নেব। তারপরে কড়াইতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। আজ ছিল নিরামিষের দিন, তাই চাউমিনে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি। আর তার ওপর আমার মা আমিষ খায় না, তাই একেবারেই চাউমিনটা বানিয়ে ফেলেছি নিরামিষ করে। তারপরে কড়াইতে সব সবজিগুলো একসাথে ভেজে নিয়ে তার উপর দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিন। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ভালো করে সবজিগুলোর সাথে চাউমিনটাকে ভালো করে নাড়তে হবে। আমি একেবারে সবজিতে হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই হলুদটা আর দেবো না, কারণ অল্প হলুদটাই ভালো লাগে, বেশি হলুদ হলে ভালো লাগে না খেতে। তারপর স্বাদ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে নিলেই আমাদের গরম গরম চাউমিন রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো চাউমিনের একটা রিভিউ দেখে নেওয়া যাক।
বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খাচ্ছি।
চলো এবার আমি খাই, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, রাধে রাধে।